Hello everyone, আমি Rupa and welcome to my channel Tuni Lamp. আমাদের প্রথম আমাদের বাংলা ভ্লগ চ্যানেল, আর তোমাদের সবাইকে জানাচ্ছি বিগ welcome. তো বেসিক্যালি এখন ডিসেম্বর মাসের চলছে 2024-এর, আর সারা বছর চিন্তাভাবনা করে আমি এটাই ভাবলাম যে একটা চ্যানেল বানানো যাক যেখানে আমি আমার ডেলি লাইফটাকে মানে শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে। আমার একটা ট্রাভেল চ্যানেল আছে, কিন্তু রোজকার ডেলি বেসিসে যেগুলো করছি সেগুলো তোমাদের সাথে ভাবছিলাম যে একটু শেয়ার করব, তো তাই জন্যই এই চ্যানেলটা বানানো। আমি একজন স্কুল টিচার, আর এখন আমি বেরোচ্ছি হচ্ছে স্কুলের জন্য, কিন্তু তার আগে ভাবলাম তোমাদের সাথে আমি ডে টু ডে বেসিসে কী কী করি না করি সেগুলো সব কিছু তোমাদের সাথে টুকটাক শেয়ার করার চেষ্টা করব। আর আমাদের হ্যাপি মোমেন্টসগুলো তোমাদের সাথে শেয়ার করব, সব কিছু যা যা মোটামুটি ঘটছে ইভেনচুয়ালি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। I hope তোমাদের এই ব্লগগুলো দেখতে খুব ইন্টারেস্টিং লাগবে, ভালো লাগবে আর হেল্পফুলও হবে। তো চলো শুরু করা যাক তাহলে এই নতুন জার্নিটা এই tunilamp চ্যানেলের। আর আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে। যদি ব্লগটা ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হয়ে থাকবে। তো চলো তাহলে এখন সকালবেলা আমি বেরোবো স্কুলের জন্য, আর তাই আমি এখন হচ্ছে টিফিনটা বানিয়ে নেবো, কারণ আমার স্কুলটা অনেকটা দূরে, তাই একটু টিফিন ক্যারি করতে হয়। তো আমি ব্রেকফাস্ট মানে টিফিনের জন্য স্কুলের জন্য কী কী বানাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে যাওয়া যাক কিচেনেতে। Hello and welcome back again to the channel Tuni Lamp. এখন বাজে হচ্ছে এই 4:45 মতন, আর আমি এসেছি হচ্ছে লেক মলে। কোনো প্ল্যানিং ছিল না, সাডেনলি এসেছি। আসলে দীপ আমাকে বললো যে হঠাৎ করেই যে চলে আসতে লেক মলে, ওর অফিসের কাজও হয়ে গেছে আর টাইমও আছে, তো জানি না কেন বাট ভালোই হলো, একটু মাঝে মধ্যে বেরোতে হলে ভালোই লাগে। এখনও ফুড কোর্টে ওয়েট করছে, চলুন দেখা যাক ও ফুড কোর্টে কোথায় আছে। ছেড়ে দাও এই দিক। কখন এসেছো তুমি?
আমি আধ ঘন্টা আগে এসেছি। একটু মিষ্টি নিয়ে এসেছি বুঝলো, তোমার ফেভারিট চমচম।
Wow wow,
খাও,
Chomchom is one of my favourite মিষ্টি।
শোনা যাচ্ছে।
চমচম আমার প্রিয় একটা মিষ্টির মধ্যে একটা।
হ্যাঁ, কেমন? দাঁড়াও দাঁড়াও, এই গেল, দাঁড়াও, এই ভেঙে হ্যাঁ, তোমার যদি এরকম চমচম দেওয়া হয় অনেকগুলো, তুমি কটা পারবে খেতে?
খেতে তো আমি অনেক পারবো, কিন্তু খাবো না বেশি।
মানে আমি খালি একটা খেলাম, মানে আমি পাঁচটা নিয়ে আসছিলাম, চারটে খেয়ে নিল। কেন আমি বেশি পারবো না খেতে, মানে কি ঢপ দেয়।
5টা তো বাজে, তাহলে এবারে এখানে কি করবে? বাড়ি যাবে? ডাকলে কেন হঠাৎ করে লেক মলেতে?
ঘরে যাওয়ার জন্য
শপিং করবে বলে ডাকলে নাকি?
শপিং কেন?
আমার সামনে জন্মদিন আসছে না, দেবে না কিছু কিনে? বলছে না এখনো পর্যন্ত সারপ্রাইজটা কি?
হ্যাঁ,
কোন দিকে যাচ্ছে? শপিং করবে তাহলে?
কি বলছো?
শপিং করবে নাকি?
We are going to Pushpa right now. ঠিক আছে, চলো। মানে পুষ্পা 2, পুষ্পা না, পুষ্পা 2।
আমরা পুষ্পা দেখতে যাচ্ছি, মানে পুষ্পা 2। কখন কাটলে তুমি টিকিট?
সব কিছু বলে তো হয়েই গেল।
ভালো জায়গায় বসে নিয়েছো। সো আমরা এখন চলে এসেছি সিনেপলিসে। ও পুষ্পা 2 এর টিকিট কেটেছে, 5টা 20-র শো। আর এখন আমরা ঢুকে যাবো। এই প্রথমবার বোধহয় আমরা অন টাইম মুভি দেখতে যেতে পারছি। এই প্রথমবার মানে আমরা অন টাইম মুভি দেখতে যেতে পারছি।
ধরো না,
ম্যাক্সিমাম টাইমই আমাদের লেট হয়। আমাদের এখন মুভি দেখা হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। আর মুভিটা ভীষণই ভালো লেগেছে। চলো বাকি কথা তোমাদের সাথে পরে বাড়িতে গিয়ে হবে, অনেক রাত হয়ে গেছে, এবারে আমরা সরাসরি এখান থেকে বাড়ি যাবো। এখন বাড়ি ফেরবার পথে মনে হলো একটুখানি কাবাব নিয়ে যাই, কারণ এই ঠান্ডা ঠান্ডার সময় আর বাইরে বেরিয়েছি, সিনেমা দেখেছি আর চলে যাচ্ছি, এটা তো হতে পারে না, একদম শুধু মুখে যাওয়া হয়ে যাবে তাহলে, তাই না?
একদম একদম।
তাই একটু আমি কিছু খাবো না, তুমি কাবাব নিয়ে নাও একটা কাবাব, কাবাবই খেয়ে নেবো।
তুমি কি খাবে? আচ্ছা, কি আইটেম নেবো?
রেশমি কাবাব বা
রেশমি কাবাব ভালো লাগে, ঠিক আছে চলো দেখছি।
হ্যাঁ ঠিক আছে। কি অর্ডার করলে?
অর্ডার করলাম হচ্ছে একটা চিকেন রেশমি কাবাব।
আর দুম করে কলকাতায় ঠান্ডাটা পড়ে গেছে একদম, দুজনেই ঠকঠক করে কাঁপছি। চলে এসেছে আমাদের পার্সেল। রাত হয়ে গেছে, এখন কাবাবটা গরম করতে দিয়ে দিয়েছি। আর এরপরে এটা আমরা গিয়ে উপরেতে বসে এটা খেতে খেতে কোনো মুভি দেখবো কিংবা কিছু একটা করবো, টাইম স্পেন্ড করবো।
যে কাবাবটা তখন পার্সেল করে নিয়ে এলাম সেটা এখন গরম করে নিয়েছি। এবারে উপরে যাবো, গিয়ে এই কাবাবটা এনজয় করবো, তার সাথে কোনো একটা মুভি দেখবো। চলো উপরে যাওয়া যাক। আর আজকে আমাদের এই ব্লগটা, আমাদের এই প্রথম ব্লগটা আমাদের এই চ্যানেলের, আজকে আমরা এখানেই এন্ড করব। তোমাদের সাথে আমাদের লাইফের হ্যাপি মোমেন্টসগুলো শেয়ার করবার জন্য আমরা এই চ্যানেলটা বানিয়েছি। অ্যান্ড I hope তোমাদের এই ব্লগটা দেখে ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লাগে থাকে তাহলে প্লিজ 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 তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো আমাদের চ্যানেলটাকে। কেমন টেস্ট, কেমন test কেমন?
সাবস্ক্রাইব করো our channel.
Subscribe to Tuni lamp.